রাসূল আরো বেশি প্রশংসা করতেন, নবীর চেয়ে বেশি প্রশংসা কোন নবী করতে পারেন। মা জুয়াইরিয়ার সাথে সুন্নাত পড়লেন, রাসূল সুন্নাত ঘরে পড়তেন, কোন সুন্নত নফল বিতের কোনদিন মসজিদে নববীতে কাবা ঘরে পড়েননি। মসজিদে নববীতে এক রাকাত পড়লে 1000 রাকাতের সওয়াব, আর ঘরে পড়লে সওয়াব আরো, কথা কন না কেন, সওয়াব আরো। তিনি বলছেন ঘরকে কবরও বানায় না, মসজিদও বানায় না, ঘরের জন্য কিছু নামাজ রেখে দাও। আমাদের লোকেরা তো মসজিদে খাড়ায় খাড়ায় সব 14 গোষ্ঠীর নামাজ। কেন ভাই? ঘরে পড়েন, মসজিদে 4 রাকাত সুন্নত, ঘরের 2 রাকাতের সমান। ঘরে 2 রাকাত পড়লে যে সওয়াব, মসজিদে 4 রাকাত পড়লে সেই সওয়াব। সুন্নত। কিন্তু ফরজগুলো কোথায় পড়বো? ছোট মসজিদে পড়লে 27 গুণ, জুমা মসজিদে পড়লে 500 গুণ, কাবা ঘরে পড়লে 1 লক্ষ গুণ। যত পুরান তত সওয়াব বেশি। সেজদা যারা বেশি দেয় তাদের মর্যাদা আল্লাহর কাছে বেশি। আমরা সেজদা দিব বেশি। সেজদা সবচেয়ে বেশি পছন্দ করেন কে? আর সবচেয়ে বেশি ঘৃণা করেন কে? আরো জোরে বলেন। শয়তান সেজদা না দিয়ে কি হয়েছে? শয়তান হয়েছে। আর আমরা সেজদা দেওয়ার কারণে কার গোলাম হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, ও নবী সেজদা দাও, সেজদার চেয়ে নিকটবর্তী হওয়ার আর কোন অস্ত্র। অসজুদ অক্তারিব, সেজদা দাও, আমার ওলি হয়ে যাও। সেজদার ভিতরেও প্রশংসা কার? রবের প্রশংসা, সুবহান রাব্বিয়াল আ'লা। আরেকটা দোয়া রাসূল করতেন, রেগুলার করতেন, আপনারা শিখে নেবেন এটা। আল্লাহুম্মা গফিরলি পড়েন, আল্লাহুম্মা গফিরলি দাক্কাহু জাল্লাহু সিররাহু আলানিয়াতাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু। কি ঘুম আসে তোমার? সভাপতির ঘুম আসতেছে, আপনাদের ঘুম আসে? চলেন আমরা সবাই একসাথে ঘুমাই। মসজিদে হুজুররা খুতবা দেয়, মানুষ কি ঘুমান ঘুমায়। কেন এই খুতবা দেন? খুতবা বুঝাইয়া দিবেন, তাহলে আর ঘুমাবেন না। খুতবা বুঝাইয়া দিবেন যাতে করে মানুষ কিছু নিতে পারে। কত রকমের ফিতনা যে আমাদের দেশে। মসজিদে মহিলারা যাবে, এক দলের হুজুর কয় মসজিদের ভিতরে এখন টাঙ্কি মারা শুরু হয়েছে। মূর্খ, আল্লাহ রাসূল বলেছেন লা তামনাউ আমাতাল্লাহি মাসাজিদাল্লাহ, আল্লাহর বান্দি থেকে মসজিদ থেকে নিষেধ করে দিও না। বুখারীর বর্ণনা মা আয়েশা বলছেন, ফজরে এশায় আমরা যেতাম, অন্ধকারে যেতাম, অন্ধকারে ঘরে ফিরে আসতাম, আমাদের শরীরের অবয়ব বোঝা যেত না। এখন এমন সময় করেছে ফজরের, কয় দেখ তো সাদা হইছে নি, হ্যাঁ, কি সর্বনাশ! প্রশংসা করব কার? আমরা এক হব, আল্লাহ আমাদেরকে এক করে দেন, আরো জোরে এক করে দেন। আমার যে ভাইরা মসজিদে আসে না তাদেরকে আদর করে মসজিদে আনবো, খুশি হবেন কে? মসজিদে আইনা বসায় রাখেন, নামাজ পারে না, এরকম সাহাবীরা করেছেন। একজন সাহাবী মসজিদে এসেছেন, রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা উরিদু কাইফা উসাল্লি, আমি জানি না কিভাবে নামাজ পড়তে হবে। রাসূল বললেন, তুমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ো, ওরা নামাজ পড়ে যা সওয়াব পাবে তোমাকে আল্লাহ সেই সওয়াব দিয়ে দিবেন। মসজিদে নিয়ে আসেন, মসজিদে ঢুকলেই তার সূরাগুলো মুখস্থ হবে। ইংল্যান্ডে একজন ব্রিটিশ মেজর মুসলমান হলেন, আরেকজন ইমাম সাহেবকে বললেন, আমি কি করব? ইমাম সাহেব বললেন, just go to the mosque, stay over there, মসজিদে যাও, ওখানে থাকো। এখন মেজর মসজিদে এসেছে, সবাই উঠবস করে, সে উঠবস করছে। সে বলছে, আমার খুব ভালো লাগে। ইমাম জিজ্ঞেস করেছে, কোন জিনিস তোমার ভালো লাগে? সে বলছে, when I prostrate to the earth, আমি যখন জমিনে কপাল লাগাই তখন আমার মনে হয় আমার কোনো দুঃখ নাই। সেজদা যে কি নিয়ামত, আজকের বিজ্ঞান বলছে যত বড় রোগ হোক এই কপাল যখন সেজদায় যায় মানুষ সব রোগ মুক্ত হয়ে যায়। ব্রেনের যে সেলগুলো সুকুমার বৃত্তি, ব্রেনের যে সেলগুলোতে ক্রিয়েটিভ চিন্তা করে, সেজদা গেলে এই ক্রিয়েটিভ চিন্তাগুলো বেড়ে যায়, নেগেটিভ সব চলে যায়। এই জন্য একটা ছেলে কম্পিউটারে কাজ করে, আমাদের পোলাপান বিশেষ করে বিগত দিনগুলোতে সব পোলাপানকে মোবাইলে ঢুকিয়ে দিয়েছে, ঠিক না বা ঠিক? বাহিরে কোনো পড়া নাই, সব কোথায় কোথায়? আঙ্গুলের সেন্সার শেষ, এই সেন্সার চলে যায় ছেলেদের, এটার সাথে হার্টের সম্পর্ক। আপনার হার্ট কাজ করছে না, আপনি আঙ্গুল টিপেন এইভাবে। আপনার শ্বাস প্রশ্বাস ঠিক মতো হচ্ছে না, আঙ্গুলের মাথায় এরকম টিপেন, পঞ্চ বাজ করে টিপে ছেড়ে দেন, দেখবেন হার্ট নর্মাল হয়ে গেছে। এক একটা আঙ্গুলের সাথে সমস্ত শরীরের সম্পর্ক আছে না নাই? এই জন্য যখন এগুলো দিয়ে তসবি করেন, আপনার জীবনকে সুন্দর করে দেন কে? তসবি রাসূল ব্যবহার করেছেন, একটা বর্ণনা পাওয়া যায়, রাসূল করেন, একজন সাহাবী করেছেন, গুনেছেন, রাসূল কিছু করেননি দেখে, কিন্তু রাসূল কোথায় করতেন? কোথায়? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আমরা তো এটা পড়ার সময় নাই। সালাম ফেরানোর পরে দেখবেন এরকম করে। বললাম, ভাই পড়তেছেন কি? কয় ভিতরে চলতেছে। কি ভিতরে কি 2 in 1 fit করছো তুমি মূর্খ? তোমার আওয়াজ গেছে কই? রাসূল বলছেন যারা তসবিতে জিহ্বা নাড়ে আল্লাহ নিজে তাদের সাথে থাকেন। আবু হুরায়রা বসে আছেন মসজিদে, রাসূল বলছেন মা বিকা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা তুমি কি করছো? বলছে জান্নাতে ছোট ছোট গাছ লাগাচ্ছে। বলছে আমার কাছে আসো, বড় গাছ লাগায়া দেই। আবু হুরায়রা জিজ্ঞেস করলেন কত বড় গাছ? রাসূল বললেন এক গাছের নিচ দিয়ে 500 বছর ঘোড়া দৌড়াবে, ছায়া শেষ হবে না।
তারপরে বলেন, একটা গাছে 70 রকমের ফল হবে। কয় রকম? একটা ফলের ভিতরে 70 রকমের মজা। দুনিয়াতে 7 মজা, জান্নাতে 70 মজা। দুনিয়াতে একে 7, একে কত? জিহ্বাতে 7, চোখে 7 রং দেখি। আর যখন এই জিহ্বা জান্নাতে যাবে একে 70। সুবহানাল্লাহ। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পড়ো আবু হুরায়রা, সুবহানাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। স্পষ্ট উচ্চারণে পড়বেন, কোনো জড়তা রেখে নয়। এজন্য যখনই কোনো কাজ করব প্রশংসা করব কার? একজন মারা গেছে, কি পড়বেন? ইন্না লিল্লাহ। ছেলে পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পেয়েছে, কি পড়বেন? আরেকজন দেখি যে মসজিদে পড়তেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বললাম কে মরছে? কয় ছেলে পরীক্ষায় ফার্স্ট হয়েছে। বললাম তো আপনি ইন্না লিল্লাহ পড়লেন কেন? কয় পড়তাম আলহামদুলিল্লাহ, ঠেলা ছোট ইন্না লিল্লাহ হয়ে গেছে। আল্লাহর কাজের ভিতরে কোনো ভুল করলেও সহি করে দেন কে? সব কাজে প্রশংসা করব কার? বিবি ভালো রান্না করেছে, প্রশংসা করব কার? বিবির দোষ ধরবেন না, রাসূল বিবিকে প্রশংসা করতেন, আদর করতেন, প্রশংসা করতেন, আগে খাওয়ায়া দিতেন। আমরাও আগে খাওয়ায়া দেব, রাজি আছি তো? কোন রান্নাঘরে বিবিকে একা ছাড়তেন না। আমাদের বাংলাদেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোন দেশে নাই। সারা বছর রাঁধে কারা? কথা কন না কেন? সারা বছর বাচ্চা পালন করে কারা? কাপড় ধোয় কারা? ঘর ঝাড়ু দেয় কারা? কিল খায় কারা? আপনারা কিলান না বোধহয়? কিলান? কিলান? যে বেয়াদব বউ কিলায় ওরে থাপ্পড় মেরে জেলখানায় ঢুকিয়ে দাও। কে দিয়েছে তোকে অধিকার বউয়ের গায়ে হাত দেওয়ার? সূরা নেসার 34 নম্বর আয়াত। বিবি যদি নশুজ হয়, বেয়ারা, ইসলামী শরীয়ত মানে না, ওয়াইজুহুন্না, তাদেরকে ওয়াজ শোনা, ওয়াজ করো, তাদেরকে ওয়াজ করো। কে বলছেন? আল্লাহ বলছেন তাকে ওয়াজ করো। অহজুরুহুন্না ফিল মাদাজা, 2 নাম্বার বিছনা আলাদা করো। রাসূল বলছেন বিছনা আলাদা মানে দুই বিছনা নয়, একই বিছনায় শুয়ে এদিকে স্বামী ফিরবে ওদিকে স্ত্রী ফিরবে, তাহলেই তো আলাদা হয়ে গেল, কিন্তু একই ছাদ। 3 নাম্বার বললেন ফাদরিবুহুন, তাদেরকে মারো। রাসূল বললেন চেহারায় মারতে পারবা না, দাগ লাগাইতে পারবা না, অঙ্গহানি করতে পারবা না, কেমনে মারবেন? এক হুজুরে কয় খেতা দিয়া চাপ দিয়া ধরুন।
হুজুরগুলো এই কামে ওস্তাদ। আমি বললাম এই হুজুরে দর, ওরা বরে খেতা দিয়া চাপে, খেতা দিয়া চাপলে তো নাক বন্ধ হয়ে মারাই যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মা আয়েশা বলছেন, কোনদিন নবী আমাদের উপর রাগ করতেন না, কোনদিন না, একজন নবী বিবির উপর রাগ করতেন না। দুই নবীর বিবি ছিল কাফেরা। দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত, আর দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন। আল্লাহ বলছেন কাফেরদের জন্য আদর্শ দুই নবীর স্ত্রী নূহ এবং লূত আলাইহিস সালামের স্ত্রী, আর মুমিনের আদর্শ হলো সবচেয়ে বড় কাফেরের বিবি, হেদায়েতের মালিককে ফেরাউনের বিবি আসিয়া সবার জন্য আদর্শ, ঠিক না ঠিক? কারণ আসিয়া ইসলামের জন্য রক্ত দিয়েছেন, ইসলামের জন্য অত্যাচার সহ্য করেছেন, লোহার চিরুনি দিয়ে আসিয়ার শরীর থেকে গোস্ত নামাচ্ছে ফেরাউন। সেই সময় আসিয়া বদদোয়া করেন নাই, বলছে অবনিলি বাইতান ইনদাকা ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফেরাউন। হে আল্লাহ, এই ঘরটা আমার জন্য বিষের মতো হয়ে গেছে, আপনার কাছে জান্নাতে আপনি আমার জন্য একটা বাড়ি বানায়া দেন। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটা ঘর বানিয়ে দিও। আল্লাহ আমিন বলেন, আমিন বলেন। আসিয়া কত বুদ্ধিমতী, ঘর চেয়েছেন কার কাছে? আল্লাহর কাছে। বলেছেন আপনি থাকবেন পাশে, আমি জান্নাত চাই না, আগে আগে আপনাকে চাই। ইনদাকা ফিল জান্নাহ, আগে আপনার কাছে হোক, তারপরে বেহেশত হোক, তারপরে বেহেশত হোক। আল্লাহ বলছেন ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দানি। আমাদের সবচেয়ে কাছে কে? কে কাছে? কে সবচেয়ে বেশি আদর আমাদেরকে করে? রাতের বেলায় যখন ঘুমিয়ে থাকি কলিজার যন্ত্রণা থামায় কে? মাইয়ুজিবিল মুত্তারিদা দাআন। কে আমাদেরকে খাওয়ায়, কে পালন করে? সেজন্য প্রশংসা হতে হবে কার? দুই নম্বর প্রশংসা আর রহমানির রহিম। তিনি রহমান লিদ দুনিয়া, রাহিম লিল আখিরাহ। তেনার রহমত সবার জন্য দুনিয়ায় সমান, ঠিক না বা ঠিক? কাফের বেনামাজি, নামাজ পড়ে না, মূর্তি পূজা করে, তাদেরকেও খাওয়াচ্ছেন কে? কিন্তু কিয়ামতের ময়দানে এই রহমত হবে না। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও চাঁদাবাজ, ও সুদখোর, ও ঘুষখোর, ও মানুষের থেকে অত্যাচারকারী, আলাদা হ, আলাদা হয়ে যা। কে বলবেন? আলাদা হয়ে যা। নেককাররা আলাদা। কি রহম দেখেন। আল্লাহকে বললাম, আল্লাহ আপনার রহমতের একটা লিস্ট দেন। রহমতের কি দেন? লিস্ট দেন। প্রথম রহমত কোনটা আপনার বলেন তো? প্রথম রহমত কি?
বলেন, হেদায়েত বলে প্রথম রহমত, তাও তো কইছে সভাপতি। এবার আর রহমান সূরার ভিতরে রহমতের লিস্ট তালাশ করেন। আর রহমান পড়েন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমত হলো চারটি জিনিসের নাম, কয়টি? প্রথম রহমত হলো কোরআন। কোরআন আছে যেখানে রহমত আছে। করোনা মুক্ত হওয়ার জন্য বিগত সরকার কি করেছিল? কি করেছে? হেফজোখানা খুলে দিয়েছে। দুটি চিন্তা ছিল তাদের, মরলে হুজুররা মরুক, মরলে কে মরুক? হুজুররা মরুক। আরেকটা দেখতে চেয়েছে কোরআন কিভাবে মানুষকে বাঁচায়। কোরআন বিজয়ী হয়েছে, ঠিক না বেঠিক? হেফজোখানা খুলে দিয়েছে, বাচ্চারা তেলাওয়াত শুরু করেছে, করোনা ভাগা শুরু করেছে। মসজিদ খুলে দিয়েছে, আমরা করোনা মুক্ত হয়েছি, ঠিক না ঠিক? ওয়ার্ল্ড হেলথ সেন্টার বলছে ওযু যত বেশি করবি তত করোনা মুক্ত থাকবি। হাত ধুইতে হবে, মুখ ধুইতে হবে, কুলি করতে হবে, ঠিক না ঠিক? আমেরিকা, ইংল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়াতে হ্যান্ড ওয়াশ পার্টি নেমেছে, হাত ধোয়া পার্টি। কি পার্টি? হাত ধোয়া পার্টি। বাড়ি বাড়ি গিয়ে বলতে, hey brother and sister, did you wash your hand? Wash your hand please. হাত ধো। এক মুসলমানের ঘরে গেছে, কয় কি কস? কয় হাত ধো। কয় 23 বার ধুইছি। প্রত্যেক অজুতে আমরা কি ধুই? জোরে বলেন। হাত ধুয়ে কুলি করি, হাত ধুয়ে নাকে পানি দেই, হাত ধুয়ে মুখ পানি দেই, ঠিক না ব্যাঠিক? অজুর ভিতরে শুধু কি দেই, কি দেই? পানি দেই। কি নেয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। প্রথম রহমত হলো কোরআন। রাসূল যতদিন কোরআন পান নাই তিনি ছিলেন আল আমিন। যখন কোরআন পেলেন তিনি হলেন মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই জন্য কোরআন হলো প্রথম রহমত। দ্বিতীয় রহমত হলো রাহমাতাল লিল মুহাম্মদ সাল্লাল্লাহু। তৃতীয় রহমত আপনার ঘরের ভিতরে দুইজন, কয়জন? মা এবং বাবা। এই দুইজন খুশি তো খুশি কে? পিতামাতা যদি কাফের হয় তাদেরকে অখুশি রাখা যাবে? আখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। আল্লাহ প্রথম বললেন কোন পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে পারবে না, দুইজনের একজন অথবা দুইজন। কেলাহুমা লা তাকুল্লাহুমা উফ, বৃদ্ধ বয়সে তাদেরকে আলাদা জায়গায় পাঠাবা না, এমন জায়গায় রাখবা যাতে তোমার কানে তুমি উফ শব্দ শুনো। ছেলে এখানে, বাপ গ্রামের বাড়িতে আছে না? কথা কন না কেন? ঠাকুরগাঁ শহরে ছেলে, বাপ থাকে বালিয়াডাঙ্গিতে।
তো তুমি বাপের উফ শুনবে কেমনে? কেমনে শুনবা? আল্লাহ শব্দ চয়ন দেখেন, লা তাকুল্লাহুমা উফ, পিতামাতা দুইজনের একজনের মুখে যেন উফ না আসে, অথবা তুমি তাদের খেদমত করে উফ বলবা না। লা তানহারহুমা, মাথা ঝিঁকে দিয়ে কথা বলবা না। অকুল্লাহুমা কাউলান কারীমা, নরম নরম কথা বলো, সুন্দর সুন্দর কথা বলো। বাবা এটা কি? এটা পাখি। এটা কি? পাখি। এটা কি? পাখি। ম্যাগপাই অ্যান্ড ড্যাডি সান, একটা হিস্টোরি পড়লাম পত্রিকায়। দোয়েল আর বাপ, বাপ ছেলেকে জিজ্ঞেস করছে, বাবা এটা কি? ছেলে বলছে এটা দোয়েল পাখি। আবার বাপ জিজ্ঞেস করলো এটা কি? দোয়েল পাখি। আবার জিজ্ঞেস করলো দোয়েল পাখি। এবার ছেলে গরম হয়ে গেছে, এই daddy don't you see it, তুমি কি দেখো না এটা দোয়েল? এবার বাবা বালিশের নিচের থেকে কাগজ বের করলো, তুমি যখন শিশু ছিলা একই প্রশ্ন আমাকে 20 বার করেছো, বাবা এটা কি পাখি, এটা কি পাখি, এটা কি পাখি করি না আমরা? আমি একবারও রাগ করি নাই, এখন তিনবারের মাথায় তুমি আমাকে ঝাড়ি দিলে। আল্লাহর বিচার কত সুন্দর দেখেন। অখফিজ লাহুমা জানাহায্যুল মিনার রাহমা, রহমতের ডানা পিতামাতার জন্য বিছিয়ে দাও। কারোর জন্য এত বিস্তারিত আল্লাহ কথা বলেন নাই, কোন পীরের জন্য বলেন নাই, কোন নেতার জন্য বলেন নাই। পিতামাতার খেদমত করা সুন্নত না নফল? জোরে বলেন। রাসূল বলছেন যারা পিতামাতার মনে কষ্ট দেয় তাদের কোনো আমল কবুল হয় না। পিতামাতা খুশি, খুশি কে? ওমর ফারুক, ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর বিয়ে করেছেন। রাসূলকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বা আমারে বিয়ে করাইছেন, এখন আব্বাই পছন্দ করছেন না। একদিন, দুই দিন, তিন দিন রাসূল বললেন, এই ইবনি শুনো ইবনে ওমর, জান্নাতের দুটি দরজা, একটির নাম আব্বা, আরেকটির নাম আম্মা। কি করবা এই দুই দরজার সাথে তুমি ঠিক করে নাও।